আমার এ বলুহারবাসী, আপনাদের আমি অনেক ভালোবাসি। গত রমজান থেকে কত নরনারী, কত কারো মা হারাইছো, একসঙ্গে সিহরি খাইছো। ও বাবা, ছেলের সঙ্গে একসঙ্গে তারাবির নামাজ পড়ছো, পড়ছো কি পড়ো নাই? কত আল্লাহর বান্দা বান্দি ওই গহীন কবরের বাসিন্দা হয়ে গেল, আর কোনদিন ফিরে আসবে না। এখানে আমরা তিন শ্রেণীর মানুষ, এক দলের মা আছে, বাবা নাই, এক দলের বাবা আছে, এক দলের মা নাই। কোন কপাল পোড়ার জানি মাও নাই বাবাও নাই। তিন কপাল পোড়ার এখানে হাত তুলে আমার দয়ার আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে বিদায় এখান থেকে চলে যাব। দয়ার আল্লাহ, ও দয়ার মাওলা, তুমি আমাদের মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও। মাফি যদি নাহি করবি আমার আল্লাহ রে, মাফি যদি নাহি করবি দয়ার আল্লাহ রে, এত রাইতে আমরা যাব কারো কাছে, এত রাইতে আমরা যাব কারো কাছে। কথা কন ঠিক না বেঠিক? এখান থেকে আমার দয়ার আল্লাহ, বান্দা গুনাহ করার মালিক বান্দা, অথচ গুনাহ করা গুনার মাফ করার মালিক কে? আরো জোরে কন। আমি আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছরের বাবা আছি এখানে, জীবনে গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফালাইলাম, মনে করেছি আমার আর দয়ার আল্লাহ মাফ করবে না। না না না, মাফ চাওয়ার মতো মাফ চাইলে আমার দয়ার আল্লাহ মাফ না করে পারে না। সুবহানাল্লাহ কন। আরো জোরে, আরো জোরে। কি রাগ করেন আপনারা? রাগ করেন নাকি? রাগ করেন না ইনশাআল্লাহ। গুনাহ আপনি যতই করেছেন মাফ চাইবেন, আমার আল্লাহ মাফ না করে পারবে না। এখান থেকে আমরা গুনাহ মাফ করে নিয়ে বিদায় নিতে রাজি আছি না নাই? আরেকবার দুই হাত আল্লাহকে দেখাইয়া দেন, নারায়ে তাকবীর।
নারে তাকবীর। আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। তাহলে ভাইয়ের আমার একসঙ্গে স্কুলে লেখাপড়া করেছেন, একসঙ্গে বাজারের বাজার করেছেন, বাজার খেয়েছেন। কত মানুষ ইউনিভার্সিটি ভার্সিটি লেখাপড়া করে, কেউ চাকরি করে ভ্যান চালায়, কেউ সেনাবাহিনী পুলিশের চাকরি করে, কেউ কত রকমের ব্যবসা বাণিজ্য করে, কেউ মাঠে কামলা দেয় কাজ করে। এতগুলা মানুষের মাঝে আমার দয়ার আল্লাহ আমাকে আপনাকে যে রকম বানাইছে এই রকম রাখিয়া একবার বলি আলহামদুলিল্লাহ। তবে বান্দা তুমি গুনাহ করেছো, গুনাহ করার লাইন তুমি জীবনে পাইছো। বিশ্ববর্ণ ফকিয়া বলে আমার কান্দি রহমাতুল্লাহ বলে, ওরে বান্দা তুমি লক্ষ্য, এ যুবক ভাই, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন যদি গুনাহ করো, গুনাহ এক সেকেন্ডে আমার দয়ার আল্লাহ মাফ করে দেবে, সেই মেডিসিন দেব। কারণ গুনাহ করে বান্দা, গুনাহ মাফ করে আমার আল্লাহ। বান্দা তুমি চিন্তা করেছো গুনাহ করেছি, ইলাইহি রাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা। ডাইনে কবর, এ বাবা বামে যত কবর, সামনে পিছে যত কবর, এই গ্রামবাসী মহল্লাবাসী বহুলারবাসী বাজান গো গুনাহ করেছো, যারা আজকে লেফের মাঝে ঘুমাও, এ বাবা এক দল আছো তোমরা চায়ের দোকানে, এ বাজান বেরির দোকানে বেরি খাও, এক দোকানে আছো চা খাইতেছো, কেউ ফ্রি ফায়ার খেলতেছো, এ যুবক ভাই রাস্তাঘাটে ভিড় জমাইছো, আয় আয় এমন একটা মেডিসিন দিব রে ভাই, জীবনে শোনো নাই, দেখো নাই, বুঝো নাই, পাঁচ মিনিট সময় দাও। বাজান তুমি ফ্রি ফায়ার খেলতেছো, বন্ধুর সঙ্গে তুমি আড্ডা মারতেছো, আমার দুঃখ নাই, তবে আজরাইল তোমার বাড়ি চিনে কি চিনে না? এ যুবক ভাই হাতে ধরি, এ যুবক ভাই পায়ে ধরি গো, দোকানে আড্ডা মারতেছো, এদিক ওদিক আড্ডা মারতেছো, আমার দুঃখ নাই। একদল বাবারা এখন ঘরে গরম আনাপ সেই তো না, পাতলা খেতা কতই মজা, আরামে ঘরে শুয়ে শুয়ে আরামে একদল ওয়াজ শুনতে কি শুনতেছে না বলেন, জোরে বলেন। ওই বাজানের পায়ে ধরি গো আব্বা, এমন একটা দিন আসবে রে বাবা, ছেলে বলবে আব্বু আমাদের ফালাইয়া কই চলে যাও। আরে মা, মাহফিলে আসো নাই, ঘরের মাঝে শুয়ে ঘুমাও। এমন একটা সময় আসবে মেয়ে বলবে আম্মু, ছেলে বলবে আব্বু কই যাও। ওই সময় আর কিছু বলার থাকবে না। রে মা, নতুন শাড়ি পরে স্বামীর ঘরে আসছো রে মা। ও মা, নতুন ঘরে এসে কত শরবত খাইছো, কত বাসর রাতের আনন্দ করেছো গো মা। এ যুবক ভাই, নতুন বিবাহ করিয়া কত আনন্দ করেছো। সন্তানের সুজুকি গাড়ি চাইছে পাইলো, আইফোন কিনে দিলাম, সব করলার বাবা। তোমার হক হালাল টাকার কামাই মাওলার দরবারে তুমি বান্দা হয়ে বিল্ডিং করে দিয়েছো। ওই বিল্ডিং এর ছাদের পানি গড়াইয়া গড়াইয়া আজ কত মা বাবার কবর উপর পড়ে কি পড়ে না? ধরে বলেন, এই দুনিয়ায় সবই মেলে, তাতে আমার হবে কি? সুখে থাকো দুঃখে থাকো, তাতে যাবে আসবে কি? তাই তো বলি মায়ের মতন দরদি কেউ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই রে মা, মায়ের মতন দরদি কেউ নাই। মানে কার কার হাত জাগান তো দেখি, মা নেই কার কার হাত নাবান, বাবা নেই কার কার বাবা, এবং মাও নেই বাবাও নেই, এইরকম কে কে আছে? আল্লাহ, এখানে তিন শ্রেণীর মানুষই আসছি। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে বলেন আমিন। এই জন্য বলিয়া যাই মা, তুমি ভালো করে শুনে নাও। এ মা, আমি তো একটা মায়ের সন্তান, মসজিদের ইমাম সাহেব তো মায়ের সন্তান। ও মা, যেই মা তুমি আজ কবরে ঘুমাও রে যুবক ভাই, ও মা তোর তো কপাল ভালো, তুমি আজকে কবরের পেটে ঘুমাও রে মা। তোমার সন্তানেরা আজকে কোরআনের ময়দানে এসে কোরআনের একটা হরফের কথা শুনে এক ফোঁটা পানি ফেলে এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ বলে, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। বান্দার চোখের পানি নাকে ঢুকায় আসতে দেরি আছে গো, আর ওই মা বাবার কবরে আযাব মাফ করতে দেরি না। মা যার নাই দুনিয়ায়, এই মাহফিল শেষ করিয়া বাজান বাড়ি চলে যাবে। আম্মা আম্মা বলে ডাক দেওয়ার মতো কাউকে পাবেন না। একদল বাবা কি আব্বা আব্বা বলে ডাক দেওয়ার মতন কেউ পাবেন না। ও কপাল পোড়ারা, তোমার মা কবরে ঘুমায়, ও বাবা তোমার বাবা কবরে ঘুমায়। এমন একটা দিন আসবে আমি আর তুমিও যদি গহীন কবরে চলে যাই, এই দুনিয়ার সব বাবা মার মতো সব পরে থাকবে কি থাকবে না বলেন? এই জন্য যারা গুনাহ করেছেন তাদের হাতে ধরে পায়ে ধরি, যারা গুনাহগার, যারা গুনাহ করেন নাই তাদের আমি বলবো না। যারা গুনাহ করেছেন, যে সকল ভাইরা জীবনে একটা হলেও গুনাহ করছেন, ওই ভাইদেরকে বলি, ভাই আয় আয় আয়, ময়দানে বসে একটা কথা শুনে বুঝে দেখো, এক ফোঁটা চোখের পানি আমার আল্লাহ তোমার কবুল করে কি করে না? না রে তাকবীর। আমি একটা কথা বলি বুঝেন, যে বান্দা যদি গুনাহ করে কান্না করার মতো কান্না করে, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন। এই বিশ্বাস আছে? আমরা এখান থেকে গুনাহ মাফ করে আজকে বিদায় নিয়ে চলে যাব। কি আপনারা রাগ করেননি ভাই? রাগ করেন কি? মোনাজাত দেব নাকি নাকি কিছু সময় চালাবো? চালাবো চালাবো। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোর করুন আমিন। একটা গুনাহ করছেন কোন বান্দা জীবনে? হুজুর আমি একটার বেশি গুনাহ করি নাই, হাত জাগান। একজন লোক হাত জাগান, হুজুর আমি একটা গুনাহ করছি, হাত জাগান একজন। কি গুনার কোনো সীমা নাই, ঠিক কিনা বলেন? যেরকম ঠিক কিনা? এত গুনাহ করেছি যা জীবনে গুনার কোনো শেষ নাই, সীমা নেই। তবে গুনাহ মাফ করার মালিক কে? আরো জোরে কন কে? কে আমার রাগ করেনি বাজান? জোরে বলেন কে? মুসলমানদের ঈমান ধ্বংস করার মূল পাইতারা দুইটা জিনিস। কয়টা জিনিস? কথা কয় না, বলবো দুইটা বলবো। এক নম্বরে ভণ্ড পীর আর দুই নম্বরে বেহায়া নারী। কথা কন ঠিক না বেঠে? মুসলমানদের বর্তমান সমাজে ইমান ধ্বংস করার মূল পাইতারা এই দুইটা জিনিস। আমি কথা বলে ইনশাল্লাহ শেষ করব। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আমার কাছে রাগ করে না বাজান, ভালো করে বুঝেন। রাস্তা নষ্ট করলো ট্রাক, আর পোলাপান নষ্ট করলো বিরাট। মসজিদ আর মাদ্রাসা নষ্ট করলো কমিটি, আর এদেশের মহিলা নষ্ট করছে বড় পড়া সমিতি। কথা কন না কে? যারা আসতে ঠিক কয় তারা ওই দলের লোক, ঠিক না বে ঠিক বলে?
রাস্তা নষ্ট করলো ট্রাক, পোলাপান নষ্ট করলো বিরাট। সকালে মসজিদ আর মাদ্রাসায় মক্তবে সন্তানেরা যাবে, তা না গিয়ে তারা যায় বিরাকে। কথা কন ঠিক কিনা? এই জন্য ইলাইহি রাদ্দু ইলমুস সা ওয়া মা তাখরুজু মিন সামাওয়াতিন মিন আকমামিহা, ডাইনে বামে সামনে পিছে উপরে কোন সন্তান যদি আরবি পড়নেওয়ালা হয়, আলেম হয়, ইমাম মুয়াজ্জিন হয়, শাইখুল হাদিস হয়, মুহাক্কিক আলেম হয়, যদি মা বাবার জানাজা দাঁড়িয়ে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, নাকের ডুগায় আসতে দেরি আছে, মা বাবার জীবনের গুনাহ মাফ হতে দেরি নাই। এই জন্য বলি, রাস্তা নষ্ট করলো ট্রাক আর পোলাপান নষ্ট করলো বিরাট, মসজিদ আর মাদ্রাসা নষ্ট করলো কমিটি। আপনাদের দেশের কমিটিরা ভালো, আমাদের রাজবাড়ির কমিটির কথা বলি, আবার আপনারা রাগ করেন না কিন্তু, ঠিক কিনা বলেন? আমি সারা বাংলাদেশে বলেছি, ওদিকে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ওদিকে রাজবাড়ী, ফরিদপুর, বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বা আপনার নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মী, ফেনী, সারা বাংলাদেশে বলেছি মাদ্রাসা মসজিদের কমিটির সভাপতি হবে একজন সাদা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা, আর মুরব্বীদের মাঝে যুবকরা কমিটি থাকবে। ওই মাদ্রাসার মসজিদ ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, জোরে বলেন। এই জন্য আমি মিল করছি যে রাস্তা নষ্ট করলো ট্রাক, পোলাপান নষ্ট করলো বিরাট, মসজিদ আর মাদ্রাসা নষ্ট করলো কমিটি, আর দেশের মহিলা নষ্ট করছে বড়াপাড়া সমিতি। ঠিক কিনা বলে? আমি একটা সত্যি একটা কথা বলে যাই, এক নম্বরে ভণ্ড পীর আর দুই নম্বরে বেহায়া নারী। আমি কথা কি না বলে পারি? বলি, দুইটা কথা বলি, শুনবেন আপনারা? শুনবেন? রাগ করেন না, শোনার দরকার আছে না নাই বলেন? মাহে রমজান, আগামীকাল থেকে রোজা রাখবেন, তারাবি পড়বেন, সারি ইফতারি খাইবেন, জীবনের সব গুনাহ মাফ করে নেবেন। কথা কন ঠিক না ঠিক? আমাদের রাজবাড়ি পার করলেই, পাটুরিয়া ঘাট পার করলেই মানিকগঞ্জ। আমি সিংগাইর থানা, আমার ছিল না বাজান জানা, যাইতেছি যাইতেছি ওয়াজে, আমাকে যে মোটর সাইকেলে রিসিভ করতেছে, বলে কি হুজুর জানেন ভাই, আমাদের ইউনিয়নে চুয়ান্ন জন পীর। কয়জন? কথা কয় না কারা, দেখেন দিন। আমি কই সুবহান কুদ্দুস কয় কিরি? পরে কয় হুজুর দেখামো আনে। এখন পরের দিন সকালে আমার গাড়িতে নিয়ে যায় আর বলে ওই যে ওই যে একজন যায় পীর সাহেব, অথচ বাটায় আগুন দিছে বিড়িটা, দাড়ি নাই, চুল বড় বড়, মোজ বড় বড়। আমি কই এই যদি পীর হয় তাহলে ছাত্রর মুরিদের খবর কোথায়? আছে না নাই? আবার এদেশে এমনও পীর আছে যার দরবারে গেলে মাথায় টুপি আসে, গায়ে সুন্নতি লিবাস আসে, দাড়ি আসে, আল্লাহ বলা মানুষগুলা মদখোর, গাঁজাখোর, জিনাখোর আল্লাহর ওলি হয়ে বাড়ি ফেরে। ঠিক না বে ঠিক বলে? আছে না নাই? আবার এদেশে দুধ খাওয়া পীর আছে না নাই? কথা কয় না। এজন্য এক নম্বরে ভণ্ড পীর আর দুই নম্বরে বেহায়া নারী।
আজকাল আমি মা বোনদের কথা না বলে পারি, আমার বলার দরকার। বারো হাত শাড়ির পরেও ওদের বাহির হয়ে থাকে, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। আপনি বাবা, আপনার মেয়ে, আপনার বিবি পর্দা করানোর জন্য ভালো মন্দ আপনার দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। মাথায় নাই চুল, জামাই নাই ঝুল, কানে নাই দুল। বর্তমান ইংরেজদের কথা মতো মা বোনরা করতেছে ভুল। কথা কন ঠিক না বেঠিক? এই যে আমাদের ফরিদপুর আলফাডাঙ্গা নামে একটা থানা আছে, আমার জীবনের একটা সত্যি কথা বলে যাই বাজান, বলবো? বলেন, বলবো? সবাই যে কয় না, বলবো? এখন সেনাবাহিনীর একজন রিটায়ার্ড প্রাপ্ত একজন স্যার, সেই হ্যামসা মিয়া মুসালাম্বা সাদা দাড়িওয়ালা, উনি হয়তো রিটায়ার্ড হয়েছে। আমার সামনে আমার নব্বই টাকা দামের একটা জুতার একটা ছোট ব্যাগ, লুঙ্গি পরে একটা জামা গায়ে, আমার সামনে বাবা ওই লোক বলতেছে, মারে, হয়তো নাইন টেনে পড়বে, মারে তোর মাথার উপরে কাপড় নাই, গায়ে উড়না নাই, ব্যাপারটা কি? ওই মেয়ে কি বলছে বলবো? ওই আউযুবিল্লাহ কবেন নাই নাউজুবিল্লাহ কবেন? শোনার পরে এক তালে একসঙ্গে কয়, আজকালকের যুবকরা দেখবার একটু আল্লাহ বিল্লাহ করবে। চিন্তা করছেন জিকির করার ভাব। হাই রে মা, এজন্য আমাদের পর্দা করার দরকার আছে না নাই? হক হালাল তমিজ করে চলার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। তাহলে একটা গুনাহ করছেন এমন কেউ নেই এই জায়গায়, অথচ গুনার সীমা নাই, ঠিক কিনা? আরো জোরে বলেন। ভাইয়ের আমার পয়গম্বর আরবি, ও সাদা দাড়িওয়ালা শুনে নাও, ও সাদা চুলওয়ালা বাবা শুনে নাও, যুবক ভাইদের শোনার দরকার নাই, যারা মাহফিলে আসে নাই এদের শুনবার যদি না চায় দরকার নাই। তবে বাবা তোমার হাতে ধরি পায়ে ধরি গো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে এক নওজোয়ান জীবনে গুনাহ করেছে সাড়ে সাত বছর। কয় বছর? জোরে বলতে হবে। নওজোয়ান মা কি ডাক দি বলে, আম্মা গো, গুনাহ করে তোমাকে কামাই করে খাওয়াইলাম, বলো তুমি গুনার ভাগ নেবানি? ওরে গুনাহগার শুনে নাও, যারা গুনাহগার আছো। বিবিকে বলে, বিবি রে তুই কি গুনার ভাগ নেবি? বিবি বলে, হাসরের ময়দানে আমি স্বামী বলে পরিচয় দেব না। ঠিক কিনা বলেন? মাকে বলে, মা বলে সন্তান ছিল না। বাবা বলে আমি তোকে চিনব না। সন্তান বলে আমি শুধু শুধু গুনাহ করে বাড়ি গাড়ি দ্বন্দ্ব কামাইয়া তোমাদের খুশি করলাম কেন? এই রকম গুনাহ করিয়া আমার যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে আমি এই গুনাহ আজ থেকে আর করতে রাজি না। ঠিক না বে ঠিক বলে? ওই নওজোয়ান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে নওজোয়ান এসে বলে, উমর, তোমার দয়ার নবী মায়ার নবীর কাছে আমাকে নিয়ে চলো। নওজোয়ানের কথা শুনো উমর বলে, কেন নেবা? কেন নওজোয়ান তুমি নবীর কাছে যাবা? কয় আমি গুনাহ করেছি। কি গুনাহ করেছে এত কান্দন কান্দ? উমরের সামনে নওজোয়ান এত কান্দা কান্দে গো। উমর বলে, নওজোয়ান কি গুনাহ করেছো তুমি এত কান্দন কান্দ? নওজোয়ান বলে, উমর, আমার মতো পাপী, আমার মতো তাপি, আমার মতো খারাপ মানুষ, গুনাহগার মানুষ আল্লাহর জমিনে আর কেহ নেই। ওমর বলতেছে, নওজোয়ান কি এমন গুনাহ করেছো যেই গুনার জন্য তুমি এত কান্দন কানতে পারো? আর যেই নবীর আল্লাহ না বানাইলে ওই নবীর আমি গর্দান কাটতে গেলাম, আমি উমার যেই নবীর গর্দান কাটতে গেলাম, তাহলে আমি নওজোয়ানের কান্না দেখে বুঝি আমি উমারের জীবনে কত কান্দন বাকি। ঠিক না বে ঠিক বলে? কে কান্দন কান্দাইবি ও আল্লাহ এই দুনিয়ায় কান্দায়া রে, ওই কবরে কান্দায়ো না বান্দারি নিজের হাতে। বলেন বলেন সবাই, মানুষ তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে, কেমনে দিবা তুমি যদি মাফ নাই করো তোমার বান্দারে। বলেন বলেন, তুমি যদি মাফ নাই করো তোমার বান্দারে, এত রাইতে আমরা যাব। উমার বলে, নওজোয়ান কি গুনাহ করেছো? বলবো গুনার নামটা বলবো? রে নওজোয়ান, কি এমন গুনাহ করেছো যেই গুনার জন্য তুমি এত কান্দন কান্দ? নওজোয়ান বলে, আমার গুনার কোনো সীমা নাই, গুনার কোনো লাইন নাই, গুনার কোনো কারখানা নাই, তবে আমি এত গুনাহ করেছি, আমার গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। নওজোয়ানের সামনে উমার বলে, আরে নওজোয়ান, দয়ার নবী, মায়ার নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উমার ডাকতে বলে, নওজোয়ান গো, দয়ার নবী আল্লাহর কাছে যদি দুই হাত তুলে দেয়, আল্লাহ যদি সব ফিরাইয়াও দেয়, আমার দয়ার আল্লাহ আমার দয়ার নবীর হাত কোনোদিন ফিরাইয়া দেবে না। নারে তাকবীর। সব নবীর চাইতে আমার দয়ার নবীকে আমার আল্লাহ বেশি পাওয়ার দিয়ে বানাইছে। লিল্লাহে তাকবীর। আদম হলেন সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ। কালিমুল্লাহর যত দাম, সফিউল্লাহর যত দাম, খলিলুল্লাহর যত দাম, আর আমার দয়ার নবী মায়ার নবী রে আমার আল্লাহ হাবিবুল্লাহ বানাইছে। খলিলুল্লাহর যত দাম, আদম সফিউল্লাহর যত দাম, আমার হাবিবুল্লাহ সবার চাইতে বেশি দাম। লিল্লাহি তাকবীর। দুইজন মহিলা আছে, কয়জন মহিলা? তিনজন মহিলার মাঝে দুইজন মহিলা, ওই মহিলার স্বামী হলো নবী। একদিকে স্বামী হলো নবী, একদিকে ছেলেও নবী। ইয়াকুব নবীর বিবি যেই মহিলা, ইয়াকুব হলেন নবীরে বাবা, নবীরে বাবা। ইয়াকুব নবীর ছেলে হলেন ইউসুফ নবী। ইউসুফ নবীর মা যেই মহিলা, ইউসুফ নবীর মা যেই মহিলা, ইয়াকুব নবীর বিবি হলেন সেই মহিলা। ঠিক না বেঠিক?
ইব্রাহিম খলিলুল্লাহর বিবি রে পর্দার মা, ভালো করে শুনে নাও, বাবারা ভালো করে বুঝে নাও। ইব্রাহিম খলিলুল্লাহর বিবি হলেন নবীর বিবি, আরেক দিকে হলেন ইসমাইলের মা, ওই নবীর মা, ওই মহিলা নবীর মা, ওই মহিলাই হলেন নবীর বিবি। এই দুই মহিলা, একদিকে নবীর মা, একদিকে নবীর বিবি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একজন মহিলার আমার আল্লাহ বানাইছে, ওই মহিলার ভাই ও নবী, স্বামী ও নবী, কাকাও নবী, বাবাও নবী, দাদাও নবী, পর দাদাও নবী। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর জোরে বলেন সুবহানাল্লাহ। যত দুনিয়ার মহিলার দাম, আরেকজন মহিলা আমার আল্লাহ এত দাম বানাইছে, সমস্ত মহিলার যত দাম আমার আল্লাহ ওই মহিলার সবচাইতে বেশি দাম বানাইছে। সুবহানাল্লাহ। ওমর বলে, ও নওজোয়ান, কি গুনাহ তুমি আমার কাছে বলো। মনে আছে না? বলবো, পাঁচ মিনিটে শেষ করে দি। বলবো বলবো বলবো। নওজোয়ান বলে, এত গুনাহ করেছি, যেই গুনার কোনো সীমা নাই, যেই গুনার কোনো লাইন নাই, রাস্তা নাই। বারবার এই কথা বলে। বলার পরে আর ওমার বারবার আরো শক্তিশালী, কঠোর, শক্ত হয়ে যায়। রে নওজোয়ান, জীবনে কি এমন গুনাহ করেছো যেই গুনার জন্য তুমি এত কান্দন কান্দ? তবে নওজোয়ান বলে, ওমার গো, দয়ার আল্লাহ, দয়ার নবী, আল্লাহর কাছে, এদিকে আল্লাহর কাছে যদি হাত তুলে আমার সাথে কথা দাও, নবী বলো আমার গুনার কথা শুনে, আমার গুনার কথা শোনার পরে আল্লাহর কাছে হাত জাগাইবে কিনা, আমার সাথে কথা দাও, যদি হাত জাগায় তাহলে আমি নওজোয়ান নবীর দরবারে যাব, তাহলে নবীর দরবারে যায় হাত জাগাইতে বলবো। কারণ দুনিয়ার মাঝে দুনিয়ার সবার হাত ফিরাইয়া দিল, আমার দয়ার নবীর হাত আমার আল্লাহ কোনদিন ফিরাইয়া দিবে না। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। গুনাহগারের নবী তুমি, নবীদের সরদার। আল্লাহু আকবার। গুনাহগারের নবী তুমি, নবীদের সরদার, তোমার উপর নাজিল হলো, তোমার উপর নাজিল হলো পবিত্র কুরআন নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আলহামদুলিল্লাহ বলেন।